একজন রাজা ছিলেন, যার দরবারে এক অত্যন্ত বুদ্ধিমান মন্ত্রী ছিলেন। মন্ত্রীর জ্ঞান ও বুদ্ধিমত্তার জন্য রাজা তার পরামর্শ না নিয়ে কখনো বড় কোনো সিদ্ধান্ত নিতেন না। কিন্তু এই কারণে রাজদরবারের অন্যান্য লোকেরা মন্ত্রীর প্রতি ঈর্ষান্বিত ছিল। একদিন রাজা দরবারে মন্ত্রীকে বললেন, তুমি এত বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে তো খুবই মূর্খ। এ কথা শুনে মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এমন কথা কেন বলছেন? কি কারণে আপনাকে আমার ছেলে মূর্খ মনে হচ্ছে? রাজা বললেন, প্রতিদিন সকালে যখন আমি প্রজাদের সঙ্গে দেখা করতে যাই, তখন তোমার ছেলেও সেখানে উপস্থিত থাকে। আমি তাকে প্রতিদিন একটা প্রশ্ন করি, সোনা আর রূপোর মধ্যে কোনটি সবচেয়ে মূল্যবান? কিন্তু সে প্রতিবারই বলে, রূপো। রাজা এই কথা বলতেই দরবারের লোকেরা মন্ত্রীর ওপর হাসাহাসি করতে লাগল। মন্ত্রী এতে খুবই অপমানিত হলেন, কিন্তু কিছু না বলে চুপচাপ বাড়ি ফিরে গেলেন। বাড়িতে এসে তিনি ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলো তো, সোনা ও রূপোর মধ্যে কোনটি বেশি মূল্যবান? ছেলে নির্দ্বিধায় উত্তর দিল, পিতাজি, অবশ্যই সোনা। মন্ত্রী অবাক হয়ে বললেন, যদি তুমি জানো যে সোনা বেশি মূল্যবান, তাহলে তুমি রাজাকে ভুল উত্তর দিয়ে রূপো বলো কেন? ছেলে মুচকি হেসে বলল, পিতাজি, প্রতিদিন রাজা বাজারে এসে আমার সামনে দুটি মুদ্রা রাখেন, একটি সোনার ও একটি রূপোর। এরপর তিনি বলেন, এদের মধ্যে যেটি সবচেয়ে মূল্যবান সেটি নিয়ে নাও। আমি তখন রূপোর মুদ্রাটি নিয়ে নিই। এটা দেখে রাজা হেসে ফেলেন এবং চলে যান। মন্ত্রী তখন ছেলেকে প্রশ্ন করলেন, কিন্তু তুমি প্রতিদিন রূপোর মুদ্রা নিয়ে কেন আসো? এর ফলে আজ পুরো দরবার আমার উপহাস করছে। ছেলে মন্ত্রীর হাত ধরে তাকে নিজের ঘরে নিয়ে গেল। সেখানে একটি বাক্স খুলে দেখালো, যা রূপোর মুদ্রায় ভর্তি ছিল। মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, এত রূপো এলে কোথা থেকে? ছেলে হাসতে হাসতে বলল, পিতাজি, এটাই রাজা প্রতিদিন আমাকে দেন। যদি আমি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রা নিয়ে নিই, তাহলে রাজা আমাকে প্রশ্ন করা বন্ধ করে দেবেন, আর আমি আর প্রতিদিন এই একটি মুদ্রা পাব না। এতে আমারই তো ক্ষতি। পরদিন মন্ত্রী রাজাকে পুরো ঘটনাটি জানালেন। রাজা ছেলের বুদ্ধিমত্তা দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং বললেন, তোমার ছেলে তো আসলেই খুব চতুর। নীতিকথা: বুদ্ধিমান সেই যে শুধু জ্ঞানের কথা জানে না, বরং পরিস্থিতির সঠিক ব্যবহারও বোঝে। কখনো কখনো ছোট লাভ নিয়মিত হলে বড় লাভের চেয়েও মূল্যবান হয়ে ওঠে।